ছোট্ট বন্ধুরা, কেমন আছো?
ভালো আছি।
তোমাদেরকে আজকে কি শেখাবো?
রঙের নাম।
রঙের নাম। আমরা প্রথমে বর্ণমালা অ্যাপসে যাব, সেখান থেকে গিয়ে পরিবেশে যাব, পরিবেশ থেকে এই যে রঙের নাম এখানে যাব। আমরা এখানে প্রথমে যে রংটা আসছে এই রংটার নাম কি?
লাল।
লাল। বলো লাল।
লাল।
সবুজ।
সবুজ।
সাদা।
সাদা।
কালো।
কালো।
নীল।
নীল।
হলুদ।
হলুদ।
কমলা।
কমলা।
গোলাপি।
গোলাপি।
বেগুনি।
বেগুনি।
বাদামি।
বাদামি।
আকাশী।
আকাশী।
টিয়া।
টিয়া।
খয়েরি।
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 রূপালি।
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 তুমি বলো রূপালি।
তামাটে।
তামাটে।
সোনালী।
সোনালী।
ধূসর।
ধূসর।
জলপাই।
জলপাই।
লাল।
লাল। তাহলে রঙের নাম শেখা হয়ে গেছে।
হ্যাঁ।
তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।